নমস্কার বন্ধুরা, আমি মৌটুসি, homecook moutusiতে সবাইকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানিয়ে আরও একটি রান্না নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। চলুন দেখে নেওয়া যাক আজকে কী রেসিপি শেয়ার করি আমি। গরমের শুরুতেই যদি এরকম একটা পদ বানিয়ে নেওয়া যাবে, এরকম একটা তরকারি বানিয়ে নেওয়া যায়, সেটা স্বাস্থ্যের জন্য তো ভীষণ উপকারী এবং খেতেও দারুণ সুস্বাদু হয় এই পদটা। গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগে। তো এখানে তার জন্য আমি নিয়েছি বেশ কিছুটা পরিমাণ সজনে ডাঁটা, আর নিয়েছি দেখুন উচ্ছে, দুখানা ছোটো সাইজের উচ্ছে আমি মোটা করে কেটে নিয়েছি, লম্বা করে মোটা করে, বেশি পাতলা করে কাটিনি, ছোটো সাইজের উচ্ছে ছিল। আর একটা বেগুন, ছোটো সাইজের বেগুন আমি লম্বা লম্বা করে পিস পিস করে কেটে নিয়েছি। আর ডাঁটাগুলো তো দেখতেই পাচ্ছেন কিভাবে কেটেছি। এবার সমস্ত সবজি ভালো করে আলাদা আলাদা করে জল পাল্টে পাল্টে ধুয়ে একটা আলাদা পাত্রে আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এখনকার সজনে ডাঁটা সবসময় তো একদম টাটকা হয় না, অনেক সময় স্টোরের সজনে ডাঁটাও থাকে, সেটা তো বুঝতে পারি না। সেই জন্য স্টোরেজ যদি হয় তো আগে থেকে যদি এরকম জল দিয়ে ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু সজনে ডাঁটাটা একটু সফট হয়ে যায়। আর এখানে একটা বড় সাইজের আলু আমি পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে রেখেছি। একটা বড় সাইজের নিয়েছি আর একটা মাঝারি সাইজের আর্ধেক আলু নিয়েছি। তো সব আলুগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। একটা ছোটো বাটিতে একটা বড় সাইজের টমেটো স্লাইস করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর 4-5টা কাঁচা লঙ্কা আমি মাঝখান থেকে চিড়ে রেখেছি। তো এই সব দিয়ে আজকে রান্নাটা আমি বানাবো। খুবই সহজ পদ্ধতিতে রান্নাটা বানাবো। এখানে যা যা সবজি দেখছেন সব কিন্তু ধুয়ে পরিষ্কার করে রেখেছি আমি। তো চলুন এবার রান্নায় যাওয়া যাক। আর এখানে একটা ছোটো সাইজের বাটিতে আমি একটা মশলা রেডি করব, তার জন্য আমি নিয়ে নিয়েছি হাফ চা চামচ ধনে গুঁড়ো আর নিলাম 1 চা চামচ জিরে গুঁড়ো। এবার অল্প জল দিয়ে একটা মিশ্রণ বানিয়ে রাখবো আমি। ধনে গুঁড়ো জিরে গুঁড়োটা আগে থেকে এরকম করে ভিজিয়ে রাখলে বাটা মশলার মতন ব্যাপারটা হয়ে যায়, খেতে কিন্তু ভালো হয়। আর মশলাটাও বেশ ফুলে ওঠে অনেকক্ষণ ভেজানো থাকলে। কম করে 10 মিনিট আমি ভিজিয়ে রাখবো। আর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবারে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প জল দিয়ে একটা মিশ্রণ বানিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দেবো। তারপরে একটা কড়াই বসিয়ে দিচ্ছি গ্যাস ওভেনে। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম সর্ষের তেল 2 টেবিল চামচ। সর্ষের তেলে রান্নাটা করব। সর্ষের তেলে রান্নাটা করলে আমার মনে হয় বেশি ভালো হয়। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ভেঙে, আর দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। এখানে আমি হাফ চা চামচ কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভেজে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে ধুয়ে রাখা আলুর টুকরোগুলো। আলুটা একটু পাতলা করে লম্বা করে কেটেছি, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য এরকম করে পাতলা করে কাটবেন। এবার আলুটা আমি হাই ফ্লেমে কিছুক্ষণ ভেজে নেব। কয়েক মিনিট আলুটা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা উচ্ছে।
উচ্ছেটা যেহেতু সেদ্ধ হতে সময় লাগে, সেই জন্য উচ্ছেটা আমি আলুর সাথেই ভেজে নেব। উচ্ছে আলুটাকে কয়েক মিনিট হাই ফ্লেমে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আর এই সময় আমি একটু ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে দেবো। দিয়ে দিলাম ঢাকা চাপা। 2 থেকে 3 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। তো দেখুন আলু আর উচ্ছেটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এই সময় আবারও একটু ফ্লেমটাকে বাড়িয়ে নাড়াচাড়া করে নেব। এখন আমি দিয়ে দেব আগে থেকে কেটে রাখা সজনে ডাঁটাগুলো। সজনে ডাঁটাগুলো কিন্তু আমি বেশ কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম, কারণ এখনকার সজনে ডাঁটা সবেমাত্র যেগুলো উঠেছে একদম সরু সরু, এগুলো স্টোরের ডাঁটা আমার মনে হয়। সেই জন্য আমার মনে হয় জলে যদি কিছুক্ষণ ভিজিয়ে রাখা যায় ডাঁটাগুলো অনেকটা সফট হয়ে যাবে। আপনারাও এরকম স্টোরের ডাঁটা মনে হলে জল দিয়ে ভিজিয়ে রাখবেন, তাহলে কিন্তু ডাঁটাটা একদম তরতাজা হয়ে যাবে। ডাঁটাগুলো আমি এই আলু আর উচ্ছের সাথে একটু হাই ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম আগে থেকে কেটে ধুয়ে রাখা বেগুনের টুকরোগুলো। বেগুন আর টমেটো সেদ্ধ হতে সময় বেশি লাগে না, সেই জন্য বেগুনটা আমি সবার পরে দিলাম। তো বেগুনটা দিয়ে হাই ফ্লেমে নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। গরমের শুরুতে সজনে ডাঁটা দিয়ে আর এই সবজিগুলো দিয়ে যদি একটু পাতলা করে গা মাখা ঝোল বানিয়ে নেওয়া যায়, গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগবে। এখন আমি দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, 4 থেকে 5টা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম টমেটো, একটা বেশ বড় সাইজের টমেটো আমি পাতলা পাতলা করে স্লাইস করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবারে সব কিছু আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। হাই ফ্লেমেই রান্নাটা করছি এখন। এবারে দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন। নুনটা দিয়ে দিলেই সব সবজিগুলো খুব তাড়াতাড়ি মজে যাবে। আর দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। ডাঁটার আলুটা ভাজার সময় কিন্তু নুন দিইনি, তারপরে এক এক করে সব সবজিগুলো দিয়ে দিয়েছি, তারপরে আমি নুনটা দিলাম। তো এবার নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে কিছুক্ষণ রান্না করার পর গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে ঢাকা দিয়ে রান্নাটা হতে দেবো আমি। চাইলে আপনারা এই রান্নার মধ্যে বড়িও ব্যবহার করতে পারেন, তাহলে বড়িটাকে আগে থেকে ভেজে তুলে রাখতে হবে। আজকে আমার কাছে বড়িটা ছিল না। এবারে গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দিয়ে ঢাকা দিয়ে আমি 3 থেকে 4 মিনিট রান্নাটা হতে দিয়েছি। 3-4 মিনিট পর আবারও আমি ঢাকাটা খুলে নিলাম। মাঝখানে কিন্তু একবার আমি নাড়াচাড়া করে দিয়েছিলাম ঢাকা খুলে। তো দেখুন এখানে দেখে বোঝা যাচ্ছে সব সবজিগুলো কত সুন্দর মজে গেছে, 80% সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিলাম আগে থেকে ভিজিয়ে রাখা সেই মশলাটা, জিরে ধনে আর হলুদ গুঁড়ো যেই মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটা আমি দিয়ে হাই ফ্লেমে কিছুক্ষণ রান্নাটা হতে দেবো। তো কিছুক্ষণ আমি সব নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য জল। যেই বাটিটার মধ্যে আমি মশলার মিশ্রণটা রেখেছিলাম জিরে ধনে হলুদ গুঁড়ো, সেই বাটিটা দিয়ে আমি 2 বাটি জল ব্যবহার করলাম। জলের পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছে মতন বাড়িয়ে দিতে পারেন বা কমিয়ে দিতে পারেন। তবে আমি খুব বেশি ঝোল করব না, আবার একেবারে শুকনো শুকনো করবো না, একটু গা মাখা রস রস রাখবো। সেইভাবে আমি জলটা দিলাম। এবার কিছুক্ষণ রান্নাটা ফুটতে দেবো আমি।
ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য চিনি। খুব সামান্য মিষ্টি দিলাম আমি, এতে টেস্টের ব্যালেন্সটা খুব সুন্দর আসে, সেই জন্য আপনারা চাইলে চিনিটা নাও দিতে পারেন। চিনিটা দেওয়ার পর নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে আবারও আমি ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব 3 মিনিটের জন্য। 3 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। মিডিয়াম ফ্লেমে রান্নাটা হচ্ছিলো এতক্ষণ। তো এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। এখানে আমার রান্নাটা একদম রেডি। একটা অন্য পাত্রে আমি ঢেলে নেব। তো হয়ে গেল আমার sojne ডাটা দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, টমেটো দিয়ে একটা রেসিপি। দারুণ স্বাদের হয়েছিল বন্ধুরা, আপনারা অবশ্যই ট্রাই করবেন এই গরমের শুরুতে। sojne ডাটা এখন প্রচুর বাজারে পাওয়া যাবে। তো এরকম একটা হালকা পাতলা তরকারি গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন, দারুণ লাগবে। আমি যেইভাবে রান্না করলাম ঠিক সেইভাবে রান্নাটা করবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর বানিয়ে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল। আজকে তবে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। Thank you.